আরজিকর ঘটনায় ইতিমধ্যে আদালতে দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়। তবে দেশ জুড়ে আট থেকে আশি মা থেকে শুরু করে বোন, বোন থেকে শুরু করে বাবা থেকে শুরু করে ভাই বোনেরা, তারা চাইছে এই যে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে সে একা নয়, তার পিছনে হয়তো আরও কেউ রয়েছে। প্রশাসন আরও তৎপরের সঙ্গে আরও তদন্ত করুক, তাহলে আরও যারা দোষী রয়েছে তাদের চিহ্নিত করুক, তাদের ফাঁসির দাবি তুলছে আট থেকে শুরু করে আশি এই দেশ জুড়ে এলাকার মানুষজন।
দেখুন, সঞ্জয় রায় একা এরম বড় একটা ঘটনা ঘটাতে পারে না। যদি ঘটায় তাহলে সে ও- যারা আরজিকর হসপিটাল যারা অন্য দায়িত্বে ছিল তারা কি করছিল, এটা হচ্ছে বড় প্রশ্ন। সব দিক থেকে দেখতে হলে একা সঞ্জয় রায় ওখানে গিয়ে এই ঘটনা ঘটিয়ে দিল, আর লোক কেউ কিছু দেখলো না, এটা কখনো হয়? এটা কখনো হতে পারে না।
জন্যই তো দশজন ভোগ দিচ্ছে। এই যে যে পাঁচটা যে মেয়ে যে যে ধর্ষণগুলো হচ্ছে, এগুলো তো ঠিক না। তা বড়রা করছে, ছোটরাও তো দেখে দেখে তাইও হচ্ছে। তাই এগুলো তো ঠিক না, ওনার ফাঁসি হওয়াটাই দরকার।
মনে হচ্ছে কি এর পিছনে আরো কেউ রয়েছে?
আছে, আছে না, একলার দ্বারাই তো কি আর হয়? একলার দ্বারা কখনো হয় না। দশজন না থাকলে কি পাঁচজন না থাকলে একলার দ্বারাই কি আর হয়? একলার দ্বারাই হয় না।
আরো কি তদন্ত চাইছে?
হ্যাঁ, খোঁজ নিক না, খোঁজ নিলেই তো উম, একটা খোঁজ নিতে নিতেই পাঁচটা বেরোবে। এতদিন তো এই তো খোঁজ নিতে নিতেই তো পরপর বেরোচ্ছে। ঠিক আছে, আমরা চাচ্ছি ওই ফাঁসি হোক।
কি চাইছে?
যে অন্যায় দোষী সে যেন ভালোভাবে সাজা পায়, আরও পাক, আরও পাঁচজনকে ধরুক। ও তো একলার দ্বারাই ওর কাজটা হয়নি, আরও পাঁচজনের দ্বারাই হয়েছে, তা তাদেরকেই ধরুক না, তারা তো মাথা, মাথাটা আসুক না, মাথা এলে তো কান ধরলে মাথা আসবে, সে মাথা।
কাকদ্বীপ থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।